ভরা আশ্বিনেও বন্যায় ভাসছে বাংলার বিস্তীর্ণ অঞ্চল। দক্ষিণবঙ্গের পাশাপাশি বানভাসী উত্তরবঙ্গ। এই পরিস্থিতিতে রবিবার uttarkanya য় প্রশাসনিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, নেপালের কোশি নদীর জল ছাড়া হয়েছে, যা বিহারের গঙ্গা হয়ে ফারাক্কায় ঢুকবে। উত্তরের জেলাগুলির জেলাশাসক সহ প্রশাসনিক আধিকারিকদের ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে এ বিষয়ে। পাশাপাশি এই বৈঠক থেকে ফের একবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হন মুখ্যমন্ত্রী।
ডিএমদের এবং যারা আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, কর্পোরেশন আছে, সবাইকে অ্যালার্ট করা হলো। জলটা ছেড়েছে কৌশি নদী, 6 লক্ষ কিউসেক ছেড়েছে কৌশি নদীর জল। ফলে এই জলটা বিহারের গঙ্গা হয়ে ফরাক্কায় ঢুকবে এবং ফরাক্কায় ঢোকার আগে এটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিছুটা, ওদিকে গাজল, ওদিকে ইটাহার, ওদিকে হরিরামপুরের কিছুটা, এদিকে মালদার রতুয়া, হরিশ্চন্দ্রপুর, ভূতনিচক তো অলরেডি আছে, ওদের অন্য প্রবলেম, ডিপিআর তৈরি হয়ে গেছে, এই ওদের ব্রিজটা করবার জন্য বর্ষার জন্য কাজটা করা যায়নি। এবং তাছাড়াও ফরাক্কা, সুতি, ভগবান গোলার, লালগোলারও কিছুটা পার্ট এবং আরো যদি এলাকা থাকে, মেখলিগঞ্জ যেমন আছে কিছুটা, হলদিবাড়ি, দিনহাটা, সিতাই কিছুটা আছে, তুফানগঞ্জ, এগুলো দেখে নেওয়া হবে। মালদাও সবার সাথে কথা বলা হয়েছে, ডিএম থেকে শুরু করে যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ ছিল, মিনিস্টাররা ছিল, জেলা পরিষদ, সবার সাথে কথা বলা হয়েছে। বিডিও, লাইন ডিপার্টমেন্ট সবাই প্রেজেন্টও ছিল। মুর্শিদাবাদও কথা বলা হয়েছে, উত্তর দিনাজপুরেও কথা বলা হয়েছে জেলার সাথে, জেলায় যারা ছিলেন। দক্ষিণ দিনাজপুরেও জেলার যারা ছিলেন সবার সাথে কথা বলা হয়েছে। But our unfortunate part is Bengal is always neglected, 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 deprived, deprived, deprived. But whatever we can do, we are doing our best from the state government side. And I thanks to all of you.
Bureau report, Onkar Bangla.